এ ভাই, যেখানে গান হয় দেখার দরকার নেই, একটু খনি দিচ্ছি মুলে খায় চলে যাবে।
তাই তো, দেখতে দেখতে আমি তো অনেক দূর এসেছি, কিন্তু কোথায় এসেছি আমি তো কিছুই বুঝতে পারছি না। ওই তো আমার সম্মুখে দুটি লোক দাঁড়িয়ে আছে। ও দাদা শুনছেন?
ইয়েদা, এ মনে হয় চুন কম হয়ে যাবে।
আরে দাদা, আপনাদের ডাকছি, আপনাদের পিছনে আমি দাঁড়িয়ে আছি।
এই দেখে আইসো।
ইয়েদা, এ মনে হয় পেছনে রাখছে।
নমস্কার দাদা, নমস্কার।
নমস্কার বাবু।
দাদা আপনারা ভালো আছেন তো?
হ্যাঁ বাবু।
দাদা এই গ্রামে আমি নতুন এসেছি, আপনারা কি বলতে পারবেন এটা কোন গ্রাম?
ও বাবু, এটা হলো নবগ্রাম।
নবগ্রাম?
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর গ্রাম। বলছি দাদা, এই গ্রামে কোনো বাজার নেই?
বাবু, এখানে একটি বাজার ছিল বাবু।
হ্যাঁ,
ওই কিছুদিন আগে যে আমফান ঝড় আসে না, এই ঝড়ে সব ভেঙে মুখ গুজে পড়েছে। আর অর্থ হবে বাজারটা বন্ধ হয়েছে বাবু।
কি বললেন দাদা, সামান্য অর্থের অভাবে একটি সুন্দর বাজার বন্ধ হয়ে গেল। দাদা আমি যদি কিছু অর্থ দিই, আপনারা দুজন দায়িত্ব নিয়ে এই পুরনো বাজারটি নতুন করে চালু করতে পারবেন?
বাবু, আপনি যদি টাকা দেন তাহলে একদম রাজি।
দেখুন দাদা, একটি বাজার চালু করতে গেলে প্রথমে বাজারের সভাপতি, সেক্রেটারি, ম্যানেজারের প্রয়োজন হয়।
অবশ্যই।
তাই আজ হতে আমার এই বাজারে আপনাকে করে দিলাম সেক্রেটারি,
আমি যখন সেক্রেটারি, কোনো চাপ নেই, সব দায়িত্ব আমার।
আর আপনাকে করে দিলাম আমার এই বাজারের ম্যানেজার।
আগে ছিলাম ড্যামেজার, এখন হয়ে গেছি ম্যানেজার, কোনো ব্যাপার নেই। হ্যাঁ
আচ্ছা, এই নিন ম্যানেজার সাহেব টাকা।
হ্যাঁ, টাকা দিন। তুই টাকা নিয়ে নিলি?
ডাকাতি হয়ে যাবে ওই জন্যে।
ঠিক আছে,
শুনুন দাদা, আমার একটি শর্ত আছে।
বলুন বাবু।
আমার এই বাজার কিন্তু এক সপ্তাহের মধ্যেই চালু করতে হবে।
ও বাবু, এক সপ্তাহ কি বাবু, এ বাজার 3 দিনের মধ্যে চালু হয়ে যাবে।
হ্যাঁ বেশ, তাহলে বিলম্ব না করে দোকানপত্র ভালো করে সাজিয়ে ব্যবসা শুরু করে দিন। আমি পরে এসে দেখে যাব এই বাজারের ব্যবসা কেমন চলছে।
ও বাবু, এই বাজারে পুনরায় চালু হচ্ছে বাবু।
হ্যাঁ
তা বাজারের নতুন নামের প্রয়োজন আছে বাবু।
ঠিকই বলেছেন, বাজার যখন নতুন করে চালু হচ্ছে নতুন নামের প্রয়োজন। আচ্ছা, গ্রামের নাম কি বললেন?
নবগ্রাম।
বেশ, গ্রামের নাম নবগ্রাম। আজ আমি নতুন করে এই বাজার চালু করতে চলেছি, তাই আজ হতে এই বাজারের নাম দিলাম নবগ্রামের নতুন নয়া বাজার।
বাবা, বাজারে অনেক লোক গো, কারোর গায়ে কারোর গা ঠেকে না। কিন্তু ভাইটা কোথায় গেল বলো দিনি?
চারটে দশ, চারটে দশ, ঝত টিপে বেরোবে রস।
এই টেপা টিপি করতে তোর লেবুর রস আছে,
আমাদের লেবু ঝাই রস আছে তো, তো চান করে বেশি হয়।
কিন্তু ব্যাপারটা হচ্ছে কেউ আসছে না কেন বললেন?
তো আসে না, দেখে আসবো একবার, দেখে আসি।
যা এই মেলায় তো ঘোড়া ছুটের কথা ছিল নি, তুই ঘোড়ানোর মতো এরকম এরকম করতি কেন?
তা আমার বলতে দিবি তো?
বলবি তো।
আমি তো কুমড়ো পচানোর পা দিয়ে দিচ্ছি,
প্যাস করে উঠেছে, টাকা যখন আমাদের কাছে বসে বসে খাবো, ঘরে যাবো চ।
ব্যাচ করে মুখে লেগেছে। শাটার ফেলবি?
হ্যাঁ
তাহলে চল শাটার ফেলা।
শোন, আরে এদিকে আসুন। আরে দাদা, এত সকাল সকাল বাজার বন্ধ করে দিয়ে কোথায় চলে যাচ্ছেন?
বাবু বাড়িতে ফিরে যাচ্ছি।
বাড়ি যাচ্ছেন মানে ব্যবসা করবেন না?
এই বাজারে নোংরা জমে গেছে, কোনো খরিদ্দারি আসছে না।
বাজারে নোংরা জমে গেছে তাই তো?
হ্যাঁ
তা আপনারা তো এই বাজারের ব্যবসায়ী, তাই বাজারের নোংরা আবর্জনা আপনারা পরিষ্কার করুন।
আপনি কি কথা বললেন?
কেন?
আমি তো বাজারে ম্যানেজার নাকি?
হ্যাঁ,
আমি যদি বাজার পরিষ্কার করি আমার পেস্ট কাজ থাকবে? সব তো পাঞ্চার হয়ে যাবে।
তার মানে আপনারা নোংরা আবর্জনা পরিষ্কার করবেন না।
না,
না।
আচ্ছা, আপনারা কি কোনো উপায় বলতে পারবেন এই বাজার কিভাবে পরিষ্কার করা যাবে?
অবে একজন আছে তো, নাম তার উত্তম হারেনি, ওই সামনের গ্রামে থাকে। একবার যদি দেখেছেন চোয়ার মতো চলে আসবে।
বেশ, তাহলে আপনারা এখন আসুন, বাজার পরিষ্কার করা হয়ে গেলে আবার সে ব্যবসা করবেন।
আসবো। নমস্কার নমস্কার
নমস্কার।
নমস্কার নমস্কার।
নমস্কার।
তাই তো, আর বিলম্ব না করে ওই উত্তম হারিণীকে ডাক দিয়ে দেখি সে আমার ডাকে সাড়া দেয় কিনা।